mawa news Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে শীতকালে প্রতিদিন কলা খেলে কি হয় এ নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেকে কলা খেলে ঠান্ডা লাগার ভয়ে শীতকালে কলা খেতে চায় না, কিন্তু বিশেষজ্ঞরা শীতের খাবারের তালিকায় কলা রাখার পরামর্শ দেন। বিশেষজ্ঞদের মতে শীতকালে কলা খেলে পাওয়া যায় একাধিক উপকার। আপনি যদি শক্তিশালী পেশি চান, ওজন নিয়ন্ত্রণে রাখতে চান কিংবা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে চান, তাহলে প্রতিদিন কলা খাওয়ার অভ্যাস করা উচিত। কলা হৃৎপিণ্ড ভালো রাখে। শিশুকে নিয়মিত কলা খেতে দিন, সুস্বাস্থ্য বজায় থাকবে। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, riboflavin, folate, niacin, copper, potassium. আরও রয়েছে একাধিক জরুরি খনিজ এবং ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্ট অনেক বড় উৎস। এই উপাদানগুলো একাধিক ক্রনিক রোগ থেকে মুক্তি দিতে পারে। শীতকালে অনেকেই গ্যাস, অ্যাসিডিটির মতো পেটের সমস্যায় ভোগেন। তাদের জন্য কলা হতে পারে একটি আদর্শ ঔষধ। বিশেষজ্ঞদের মতে ওজন স্বাভাবিকের তুলনায় বেশি থাকলে একাধিক জটিল অসুখে আক্রান্ত হওয়ার সংখ্যা রয়েছে। তাই দ্রুত ওজন কমাতে চাইলে কলা খেতে হবে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে। এতে খাবার ইচ্ছেও কমে যায়। কম খেলে অচিরেই ওজন কমে যাবে। অনেক কম বয়সেই হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওর মতো রোগে আক্রান্ত হন। তাই নিয়মিত কলা খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। কলায় থাকা পটাশিয়াম হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে রক্তচাপ স্বাভাবিক রাখে। নিয়মিত পটাশিয়াম সমৃদ্ধ কলা খেলে কিডনির স্বাস্থ্য ভালো থাকে। তাই শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো মৌসুমেই কলা খেতে পারেন। সারা বছর কলা খেলে সুস্থ সবল থাকা যায়। কাজেই শীতকালে কলা রোগ বৃদ্ধির আশঙ্কা থাকে না। শীতকালে এমনিতেই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, শরীর দুর্বল হয় এবং স্বাস্থ্যের অবনতি ঘটে। কাজেই আপনি নিয়মিত কলা খান। শীতকালে নিয়মিত কলা খেলে রোগ বালাই বৃদ্ধির আশঙ্কা থাকে না এবং শরীর সবল হবে, শরীর সুন্দর হবে। এই ভিডিওটি ভালো লাগলে বা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।